কি সাক্ষী,
সত্যি বলছো?
আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব পাখি দান রে। তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরব আমরা সাথে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে।
পাখিনি, এবার তো ভালোবাসাটা বুঝতে পেরেছো?
বলো পাখিরা। তবু আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। এরা শুধু প্রেম করতে জানে, মনটা দিতে জানে না। জানো পাখিনি, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি। আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, তুমি আমার ভালোবাসাটা বুঝতেই চাচ্ছ না। এত দূরে থাকলে আমার ভালোবাসা তুমি কেমন করে বুঝবে? একটু কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
সত্যি বলছো তো? তাহলে বুঝতে পারবো।